হ্যালো দোস্ত, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা এই গরমের মধ্যে ভালো আছেন। আমি কিন্তু একদম ভালো নেই, কারণ কালকে আমার খুবই শরীর খারাপ ছিল, মাইগ্রেনের মাথা যন্ত্রণা, সাথে বমি, প্রচণ্ড কষ্টে কাটিয়েছি কালকের দিনটা, খুব কষ্ট হচ্ছিল। তার সঙ্গে তো গরম আছেই। তাই সকাল সকাল আজকে উঠে ভিডিও শুরু করছি, জানি না কতদূর কি দেখাতে পারবো। এই যে সামনে আমি দাঁড়িয়ে ভিডিও শুরু করছি, পেছনে হচ্ছে বড় বৌদি আর কিট্টু বাবু, মানে কিট্টু বাবুর জেঠিমা। তো চলুন শুরু করি, আপনারা সঙ্গে থাকুন, পুরোটা দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চলুন দোস্ত শুরু করি।
তো এখানে কিট্টু বাবু আর কিট্টু বাবুর বড় মা দাঁড়িয়ে আছে। তোরা কি হাওয়া খাচ্ছিস কিট্টু? তোরা কি হাওয়া খাচ্ছিস? কি হাওয়া খাচ্ছিস? গরম হাওয়া? দারুণ কথা বললি।
আমি একটা বলবো কি,
তো আজকে তাপমাত্রা কত আমি ঠিক মানে ঠিকঠাক জানা নেই। আর কালকে হচ্ছে আমার দিনটা শুয়ে শুয়ে কেটে গেছে, কারণ মাথা যন্ত্রণা করছিল, প্রচুর হেডেক হচ্ছিল। এই যে রোদ উঠেছে, প্রত্যেক দিনের মতো আজকেও রোদ উঠেছে। তো যত সময় পেরোবে রোদের তাপমাত্রা তত বেড়ে যাবে। ওই যে মাঠটায় ধান কাট কেটে নেওয়া হয়েছে বলে ধুধু করছে মাঠটা কেমন যেন। তো এখনও পর্যন্ত এতটা গরম নেই, সব কিছু ঠিকঠাক কি আছে, ধীরে ধীরে হচ্ছে গরমটা বাড়বে। আর ওই যে ওইটা দিয়ে স্কুলের বাস চলে গেল। আর রান্নাঘরে আজকে হচ্ছে কেউই নেই। বাপ রে, গ্যাসটা একদম হাই ফ্লেম করে রেখেছে। তো যাই হোক, এই যে এখানে আলু ভাজা হচ্ছে, এখানে আলু ভাজা হচ্ছে মাংসের জন্য। আর এই যে এখানে মাংস হবে, কে রান্না করবে মাংস? দু রকমের ডিশ হবে আজকে, মাংসটা একদম ফ্রেশ। তো যাই হোক, রান্নাঘরে আপাতত কেউ নেই। আর কালকে শরীর খারাপের কারণে ভিডিও বানাতে পারিনি। তো আলু ভাজা হচ্ছে, আলুটা ভাজা হয়ে গেলে দাদা রান্না করতে আসবে। তো ভেতরের দিকে যাই, গিয়ে দেখি। এই যে দাদা এখানে হচ্ছে বসে আছে, আর এদিকে হচ্ছে বৌদি। দেখি
তো কালকে আমাদের হচ্ছে বিবাহ বার্ষিকী, আমরা জেনেছিলাম না, আজকে বাড়ি যাওয়ার কথা ছিল। ভুবনেশ্বর গেছিলাম, ভুবনেশ্বর থেকে মানে এখানে এসেছি, আমার চেক আপ ছিল, তো আজকে চলে যাওয়ার কথা। কৃষাণের পরীক্ষাও শেষ হয়ে গেছে, তো তাই আজকে কালকে বলছি বিবাহ বার্ষিকী আমাদের, আমরা ভুলেই গেছিলাম। তো বনি মনে করলো যে আজ কালকে নাকি আমাদের বিবাহ বার্ষিকী, প্রতিমা মনে রেখেছে। তো আজকে থেকে যাবো না কি করবো দেখি, এই রান্না
আজকে থেকে যাও, আজকে থেকে যাও, ছোট খাটো যেরকম হোক করে একটু সেলিব্রেট হবে। তো বললাম দাদা বৌদিকে থেকে যাও, কদিন থেকে যাবো যাবো করছে। ইধার হ্যাঁ কিট্টু বাবু। আর বাবার প্রত্যেক দিনের কাজ হচ্ছে নিউজ পেপার পড়া, বাবা পড়ছে। তো এই অবস্থা।
কালকে আমরা দেখি আজকে কি হয়। কালকে হয়তো আজকে থাকতে পারি, কালকে যাবো।
নিশান
আর বাপির হচ্ছে ড্রয়িং পরীক্ষা ছিল, বাপির পরীক্ষা শেষ, এখন দু তিন দিন,
আজকে তো ড্রয়িং ক্লাস আছে।
হ্যাঁ দু তিন দিন এখন ক্লাস হবে, পরীক্ষা যে হয়েছে তার খাতাগুলো দেবে, তারপর হচ্ছে ছুটি পড়বে।
ডালটা
তো ভেতরের অবস্থা এই। আর এই দিকে হচ্ছে ছোট বৌদি বসে বসে চুল আঁচড়াচ্ছে,
ডালটা সিদ্ধ করতে দিয়ে
এই যে লম্বা লম্বা বেশ চুল, আমাদের তো ছোটোখাটো চুল। যাই হোক, পরে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন। তো মধ্যাহ্ন ভোজনের খাওয়া দাওয়ার জন্য দাদা এদিকে রান্না শুরু করে দিয়েছে, তো কাছে গিয়ে দেখি।
লাল লাল করে বানানো হচ্ছে, কারণ অনেকদিন এরকম খাওয়া হয়নি, তো ভাবছি আজকে একটু লাল লাল করে বানাই। দেখো কালারটা কি এসছে, হচ্ছে আলাদা, বাবার জন্য আলাদা হচ্ছে, মানে বাবার জন্য, বাবা তো এরকম লাল লাল খায়। আর এদিকে মহারানী এদিকে দেখা একটু পুরো।
তো এই যে হচ্ছে বৌদি,
খক খক করছে, ময়লা করে রাখো তার দিকে নাই।
না ময়লা করে রেখেছে মানলাম, কিন্তু তুমি এই কাজটা করতে একটু বেশি ভালোবাসো, হ্যাঁ কিনা বলো? তো বৌদি কাছাকাছি করতে একটু বেশি ভালোবাসে, মানে হয়তো কেউ যদি বলে যে ঘরে যতগুলো জামা কাপড় আছে তুমি কেচে দাও আর বাকি কাজগুলো আমরা করে নেবো, বৌদির কোনো সমস্যা নেই, বৌদি কাচতে থাকবে। এটা সত্যি কথা না কি বল?
ওটা ঠিক আছে, কিন্তু যদি তোর বৌদিকে রান্না করতে দেয় ওর মুখের বদন চেঞ্জ হয়ে যাবে। ও মানে রান্না করতে ভালোবাসে না,
শুধু কাচতে ভালোবাসে বৌদি।
রান্না বান্না করতে বললে ওর যেন মাথা, রান্না রান্না ভালো করো ঠিক আছে, কিন্তু ওর মুখ দেখলে মনে হয় যেন ও রান্না করতে কমফোর্টেবল নয়।
এ তাহলে যে এত তোমাদের খাওয়া এ বাবারে কমপ্লিট নাই। এত সুন্দর সুন্দর যদি রাগ করে যদি রান্না করো তাহলে রাগ করে
রান্না করতে থাকবে আর আর শুধু বকাবকি করবে।
তাহলে তো খারাপ হবে বলো তরকারি। আমি যদি বলছে রাঁধি তাহলে রান্না তো তরকারিগুলো খারাপ হবে, তাহলে ভালো হয় কেন বলো?
দাদা হচ্ছে রান্নাঘরে আর বৌদি হচ্ছে বাথরুমে, আর মা হচ্ছে নেই। কালকে দাদাদের বিবাহ বার্ষিকী আছে, তো মাকে বললাম, আজ ফোন করেছিল মাকে,
সকালে ফোন করলাম, বললাম যে আমরা যাবো, দেখি শুভমের মায়ের ফোনে ফোন
আরবার ফোন করে আসতে বলবে, ঠিক আছে। তো মাকে ফোন করে আসার জন্য বলা হয়েছে। দাদা এখানে সেই চিকেন রান্না করছে, এটা হচ্ছে আমাদের জন্য, আর এই যে যেটা এক্সট্রা আছে এটা হচ্ছে দাদার জন্য হবে আর বাবার জন্য হবে। এই চিকেনটা হবে এই মুসুরির ডাল দিয়ে হবে।
আমার দেখি বলে
আর সব থেকে বড় কথা বলে রাখি, মুসুরির ডাল দিয়ে কিন্তু অনেকেই চিকেন খেয়ে থাকে, অনেক ভালো ভালো মানুষকে আমি দেখেছি ভিডিও বানাই, কিন্তু আমরা রেল স্টেশনের ওই পাশে যখন ছিলাম ওই মানুষগুলো হচ্ছে আমাদেরকে বিদ্রুপ করতো যে ডাল মাংস নাকি, মুসুরির ডাল দিয়ে মাংস নাকি মানুষ খায় না, কিন্তু ওদেরকে দিলে ওদের নাকটা করে থাকতো, মাংসটা নিচে চলে যেত। আসল কথা ব্যাপার হচ্ছে ওদেরকে যা ইচ্ছা করে আমাদেরকে কুচবি করকে আমাদেরকে ছোট দেখাতে হবে। তো অনেকেই কিন্তু মানুষ মুসুরির ডাল দিয়ে চিকেন খায়, ওরা নাকি বলে ওরা বমি হয়ে যাবে অমুক তসুক হ্যান ত্যান, কিন্তু যদি এই রেসিপিটা ওদেরকে অন্য কেউ বানিয়ে দিত তাদের অমৃত লাগতো। যেহেতু এটা আমাদের আবিষ্কার তাই ওদের বাজে লাগে। তো যাই হোক, লোকের নামে বাজে কথা বললাম, ওরা আমাদের
এই ইউটিউবে ইউটিউবে কত ভিডিও আছে দেখেছি, ডাল দিয়ে মাংস রান্না
হ্যাঁ হ্যাঁ ইউটিউবে দেখেছি অনেক এরকম ভিডিও আছে, এবং ভালো লোক অনেক বনেদি ফ্যামিলির লোকেরা দেখেছি মুসুর মুসুরির ডাল দিয়ে চিকেন খাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে কি, ওরা আমাদের কাছ থেকে প্রথম জেনেছে যে মুসুরির ডাল দিয়ে চিকেন হয়, তাই ওদেরকে মানে দেখাতে হবে যে এই জিনিসটা ছোটো জঘন্য থার্ড ক্লাস, কিন্তু এটা যদি ওদের প্রিয় কোনো মানুষ বানিয়ে দিত ওটা হচ্ছে শ্রেষ্ঠ রেসিপি হতো। তো যাই হোক চলুন। তো ওই যে সবজির খোসা টোসা নিয়ে ছোটো ছোটো বৌদি চলে গেল ফেলতে, আর আমি স্নান টান করিনি, আমি এখন স্নান করব।
করবে।
প্রচুর রোদের মধ্যে যাচ্ছে, কারণ বাড়িতে প্রচুর মাসি মশা হচ্ছিলো ওই নোংরার জন্য।
আজকে বাড়িতে শুধু লাঞ্চে চিকেন হয়েছে। তো এই যে বাবা স্নান করে এসে এখানটা সে ওষুধ নিয়ে বসেছে, ওষুধ খাচ্ছে। আর এদিকে বৌদিরা হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ রেডি করে দিয়েছে। এদিকটা ত্রিশানবাবু, মাঝখানেরটা আমার, আর ওই সাইডেরটা দাদার। তো দাদা এখন স্নান করতে গেছে, তার আগেই খাবার দাবার রেডি করে দিয়েছে। এই যে এদিকে দু ভাই বদমাশি করে চলেছে, এটা তো ওদের কাজ তাই না, ওরা তো বদমাশি করবেই। এই দুই ভাইয়েরও খাওয়া হয়নি, কিট্টুরও খাওয়া হয়নি। আর বৌদিরা সব লাঞ্চ করতে রেডি, সবে ভাতটা হচ্ছে টেবিলে দিয়ে এসছে। তো চলুন খেয়ে নিই।
तो खाना खाने के बाद थोड़ी लेटी थी और अभी टाइम है थ्री चौदह। হিন্দি क्यों बोल रही हूँ, সরি হিন্দিতে মানে ভুলে হিন্দি বলা হয়ে গেছে। আসলে দুপুরে খাওয়া দাওয়ার পর শুয়েছিলাম আর এখন উঠলাম, ঘুমোইনি, জাস্ট রেস্ট করার জন্য শুয়েছিলাম আর এখন উঠে এলাম। এখন টাইম হচ্ছে তিনটে চোদ্দোশো। চলুন দেখাই কে কী করছে। আমাদের বাড়ির সব থেকে ছোট সদস্যটা এইখানে ঘুমোচ্ছে ঠান্ডার জন্য। ছোট সদস্যের মা তো মাটিতেই শুয়ে পড়েছে ট্রলি ব্যাগ নিয়ে।
ছাড়বে তো পুরাটা আস্তে আস্তে এরকম করতে।
ইধার হ্যাঁ ভাবি, ইধার হ্যাঁ ভাইয়া, বাবা, কৃষাণ বাবু, দাদা। দাদা দাদা হচ্ছে এইখানটায় শুয়েছিল। আজকে রান্নাঘর
একটু জল দে না,
দিতেছি।
এই জায়গাটা কোন ক্লিয়ার যাবে।
কি হয়েছে, তুমি কেন কানু কানু করছো?
ওই দেখ গেড্ডু দোকান চলে গেল।
তোমাকে জল দিল না কে? তোমাকে জল দিল না?
আরে ও বোন, আমি যাই।
যা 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 বদমাশিটা, যা যা। তো দোস্ত এখন হচ্ছে বিকেলের সময় প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা মতো, আর হচ্ছে আমার কিন্তু চা খাওয়া হয়ে গেছে। আমি যখন চা পান করছিলাম তখন হচ্ছে দাদা আমার ক্যামেরাটা নিয়ে একটু মাঠের দিকে গেছিলো ভিডিও শ্যুট করতে, তো সেই কারণে চায়ের ভিডিওটা আর বানাতে পারিনি। এখন যে যার মতো কাজ করছে, ছোটদা ছোটদার মতো ভিডিও শ্যুট করছে, বড়দা বৌদি ওদের মতো ভিডিও শ্যুট করছে, আর বাবা তো শুয়ে আছে। তো যাই হোক, আজকে ভিডিওটা মনে হয় অনেক বড় হয়ে গেছে, আর কালকে আমি ভিডিও দিতে পারিনি because প্রচণ্ড শরীর খারাপ ছিল, মাইগ্রেনের যন্ত্রণা, ওটা তো মাসে একবার হলেও আমাকে ফেস করতেই হবে, তাই না? তো কালকে ওটা ফেস করছিলাম, ওটা নিয়ে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট ভিডিও বানালে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা এই গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি জল খাবেন, ঠান্ডা ঠান্ডা জিনিস খাবেন। তো যাই হোক, চলুন টাটা, ঠিক আছে। আর যারা চ্যানেলে নতুন ভিজিট করছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখবেন। তো যাই হোক, টাটা দোস্ত।